হ্যাঁ, এই দিদি, তুমি একটু দেখে কাজরা ফেলতে পারছো না? হ্যাঁ, যত সব। হায় রে, হয়তো কাজরা ফেলতে গিয়ে একটু অন্য জায়গায় পড়ে গিয়েছে, তা বলে এরকম বলবে? আচ্ছা যাই, এক কাজ করি, এই ডাস্টবিনে ফেলে দিই। হ্যাঁ, এই দিদি, তুমি এটা কি করলে? কাজও কাজরা ফেললে, আজও কাজরা ফেলছো। যদি এই কাঁচটা লোকের পায়ে ফুটে যায় তখন কি হবে? এদের বলেও কোনো লাভ নেই। এক কাজ করি, এই কাঁচের টুকরোগুলো ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আসি। আহ, উফ, আহ, কত বড় কেটে গেল। এই তোমাকে কতবার বলবো যে কাজটা নিচে ফেলবে না?
এই তুমি কে? তোমার কথা শুনবো? দাঁড়াও আমি আসছি।
এসো, তারপর দেখছি। দেখি তো এই কাজটার মধ্যে কি আছে। হ্যাঁ, এটা তো একটা এটিএম কার্ড।
এই বলো তোমার কি হয়েছে?
দেখো দিদি, তুই প্রতিদিন উপর থেকে কাজটা ফেলছো কেন?
এই মানি ব্যাগ দাও, আমার মানি ব্যাগ নিয়েছে কেন? যত সব।
এই দাঁড়াও, দেখো তো এটা কি কার্ড? তোমার দেখে কি মনে হচ্ছে এটা?
হ্যাঁ, এ তো এটিএম কার্ড।
ATM card, যাও গিয়ে ডাস্টবিনতে গুড়িয়ে নাও। যত সব।